হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই দেখেন, আজকে ছয় দিন পর বাজারে গিয়েছিলাম। বাজার থেকে নিয়ে আসছি যে আলু, এই যে আলু নিয়ে আসছি, আলু আর শুকনো মরিচ আর ডাল। ঘরে থাকলে আর কোনো চিন্তা নাই। জিনিসের দাম যে হারে বাড়তেছে, মনে হচ্ছে যে খাওয়া দাওয়া বন্ধ করে দিতে হইব। আর নিয়ে আসছি যে বটবডি, বটবডি একশো টাকা কেজি। দেখেন নিয়ে আসছি। এই হলো বাজার। আর একটা কচু নিয়ে আসছি, কচুটাও আমি কাটবো। মাছ নিয়ে আসছি, মাছগুলোও যখন ধুইব কাটবো তখন আপনাদের সাথে শেয়ার করবো। আগে এগুলা কাইটা নেই। অনেক দিন পর আপনাদের সাথে কথা বলতেছি। শরীর যেমন খারাপ, দেশের অবস্থাও খারাপ, সব মিলা ওই কথা না বলি, নিজের কাজ করি। ওকে বন্ধুরা, বন্ধুরা এই যে কচু কাটছি, কাইটা এখন এই যে ধুয়ে নিতেছি সুন্দর কইরা। এভাবে কষলায় কষলায় ধুয়ে সিদ্ধ বসাইবো। এক চুলায় ভাত বসাইছি, এক চুলায় ডাল দিছি, কচু সিদ্ধ করব। আজকে ইলিশ মাছের মাথা দিয়া কচু দিয়া রান্না করব। আর এটা হলো কচু ডাক্কা, আর কচু কাইটা নিচ্ছি, ওটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। এটাও মাছ দিব। অনেকে বলে কচু গলায় ধরে, ওই যে আমি তো হাত দিয়ে দিতেছি, আমার তো হাত চুলকাইতেছে না। ধরে সবারই ধরে না, যারা বেশি বেশি এর কথা হের কাছে লাগায়, হের কথা হের কাছে লাগায়, মানে সুসলামি করে, হ্যাঁ গো কচু ধরে। আমি নিচে কচু নিয়ে আসার সময় এক ভাই জিগাইতেছে, এই কচু নিয়ে আসছেন যে গলা ধরবে না? আমি বলছি না, গলা ধরে না এই কচু, ধরে কিন্তু সবাই না। অনেকগুলা কচু হয়েছে এখানে, কচুর ডাক্কা। আর এই যে ডাগ্গা কাইটা তারপর নিচের অংশ ছিল, ওটাও আমি চিকন করে কাইটা দিয়ে দিছি ডাগ্গার সাথে, কারণ কচু শাকটা আমি খুব ইয়ে করি। আর এই যে এটা হলো, এটা দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, এটা রান্না করব পিস দিয়ে, ওটা রান্না করব মাথা দিয়ে। কচু শাক বাইরে বাইরে বাটটা হোক।
বন্ধুরা, এই যে কচুর ডাঙ্গাটা লবণ দিয়ে আমি সিদ্ধ বসায় দিলাম। একটু পানি দিব, পানি দিয়ে ডাইকা ব্যাস সিদ্ধ হোক, দশ মিনিট সিদ্ধ হোক। এই যে এই কচুটা মাছ দিয়ে রান্না করব, একটু ভাপ দিয়ে নিতেছি। বলক এসে গেছে, এখন আমি পানিটা জড়ায় নিব। আর কচু শাকটাও দেখাইতেছি, কচু শাকটাও সিদ্ধ হয়ে গেছে আমার। কচু শাকটাও আমি পানিটা জড়ায় নিব। এই হইলো আমার কচু শাক, দেখছেন সিদ্ধ হয়ে কতটুকু হয়ে গেছে। দিছিলাম কিন্তু এক কড়াই। এখন আমি এই যে পানিটা জড়ায় নিব, পানি জড়াই নিয়া তারপরে যত রকমের মশলা আছে দিয়া বাগার দিব। এখন একটা চালনিতে জড়াই নিই। এই যে এই চালনিতে জড়াই নিব আমি শাকটা। বিসমিল্লাহ। এই যে পানিটা, এই পানিটা কিন্তু সুন্দরভাবে এই যে জড়ে যাইতেছে। পানিটা জড়ার পরে আমি বাগার দিব, পানিটা জড়ুক। এখন আমি মাছ ভাজবো, মাছটা ভাইজা নিই। বিসমিল্লাহ। তো ভাজা হোক, মাছটা ভাজা শেষ। এখন তরকারিটা বসাইব। বিসমিল্লাহ। তরকারি বসাই দিয়া, তরকারি চুলায় দিয়া তারপরে চুলায় কচু শাক ভাজবো। আই করিস না তেল। এই কড়াইটা না তাড়াতাড়ি গরম হয়ে যায়।
কাঁচামরিচ, পেঁয়াজ মুখ দিয়ে সব আবল তাবল আসতেছে। পেঁয়াজটা লাল হোক, পেঁয়াজ লাল হয়ে গেছে, একটু পানি দিব। গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ, স্বাদ মতো লবণ। মশলাটা পাঁচ মিনিট কষায় নিই। মশলা কষায়া তারপরে তরকারিটা ওই চুলায় দিব। ওই চুলায় দিয়ে এই চুলায় কচুটা কচু শাকটা বসাইব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাব আমার। কষানো হোক। তো বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর আসছে। এখন আমি এই যে বাদ দিয়ে কচুগুলো রাখছিলাম, এগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন আমি ওই চুলাটা জ্বালাইব। ওই চুলাটা জ্বালাইয়া তরকারিটা ডাইকা পাঁচ মিনিট মিডিয়াম আছে কষায় নিব, তারপরে ঝোল দিব। আর এই চুলায় কচু শাকটা বসাই দিই। এখন কচু শাক এই দুইটা দিয়া ইলিশ মাছের কচু শাক রান্না করব। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, একটু তেল দিয়ে নেই, তেল কম আছে।
তরকারিটাই যে চুলায় হইতেছে আমার, আস্তে আস্তে হোক। কচু তরকারি যত আস্তে আস্তে হইব, ভাজা ভাজা হইব, তত মজা লাগবে। এখন এটার মশলা দেওয়ার পালা, মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিই। আজকে একটা কচু দিয়া দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যে রসুন বাটা, আশা করি ভালোই লাগবে। শেয়ার কি আপনাদের সাথে কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি, এখন আপনাদের সাথে কথা না বললে ভালো লাগে না। কথাও বলা হয়, কিছু একটা দেখানোও হয়। আদা বাটা, আদা বাটাটা পানি গইলা গেছে তো সেজন্য চামিচটা কিন্তু বেশি বড় না। দেব জিরা বাটা, জিরা পাটায় আমি বাটতেছি এখান থেকে। এই যে জিরা বাটা নিলাম। জিরা আগে কিন্তু আমি জিরা গুঁড়া করে খেতাম, এখন কয়দিন ধরে গুঁড়া করতে পারতেছি না, কারণ মশলা ঘরে সবগুলা নাই, সব মশলা লাগে গুঁড়া করতে, সেজন্য লবণ দিয়ে সিদ্ধ করছি, সেজন্য এতটুকু লবণ দিলাম, লাগলে আবার পরে দেওয়া যাবে। দেশের যে পরিস্থিতি, মশলা কিনতে গেলে আবার গুলি খায়া মরে যাবে। এই হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া, যেহেতু কাঁচা মরিচ দিছি সেজন্য সব অল্প অল্প দিলাম। এখন একটু পানি দিয়ে মশলাটা কষায় নিই। মশলাটা কষানো হলে আমি শাকটা দিয়ে দিব এটার ভিতরে। শাক, কচুর শাক। ওকে বন্ধুরা, মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে। আমি মাছের মাথাগুলা একদম ভেঙে গুঁড়া গুঁড়া করে ফেলেছি। এখন এই যে সিদ্ধ করা শাকটা দিয়ে দিব। এখন শুধু হালুয়া যেভাবে নাড়ে এইভাবে শুধু লাড়নের লাড়তে থাকবেন, লাড়তে থাকবেন, লাড়তে লাড়তে যখন একদম মেহেদির মতো মিখিন হয়ে যাব তখন নামায় নেবেন। আমার এটা সময় অনেক সময় লাগবে হইতে।
আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি ঝোল দিব। বলক আসুক, তারপরে আমি মাছটা দিয়ে দিব। তরকারিতে মাছগুলা দিয়ে দিই, আর পাঁচ মিনিট রান্না করে নিব মাছটা দিয়া। কচুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একটু লবণ লাগবে। হুম, তরকারি হয়ে গেছে বন্ধুরা, শাকটাও হয়ে গেছে আমার। এই যে দেখেন কচু কত নরম হয়েছে, একদম সিদ্ধ হয়ে আলুর মতো হয়ে গেছে। তরকারিটা নামাই নেব, তরকারি হয়ে গেছে আমার কচু শাক, সেই কচু শাক। হুম, এই দেখছেন কচু শাকটা একদম এখন মেহেদি বাটলে যেরকম মিখিন হয় এরকম মিখিন হয়ে গেছে। কচু শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এই যে তেলটা উপরে ছেড়ে দিছি, আমার কচু শাক হয়ে গেছে। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। জানি না ভিডিও ছাড়তে পারবো কিনা, কারণ নেট তো একেবারে আসমানের চাঁদ হয়ে গেছে এখন। দেখি।